ওরে বাবা রে, আমি মরে গেলাম রে! ওরে বাবা রে, আমার লেজ কেটে গেল রে!
আজকের গল্প লেজ কাটা শেয়াল। পক্ষীপুর গ্রামে ইদানিং একটা নতুন আপদ এসে জুটেছে। পাখিরা খাবারের খোঁজে তাদের বাসা ছেড়ে কোথাও গেলেই একটা বদমাশ শেয়াল চুপি চুপি এসে তাদের ডিম খেয়ে চলে যায়।
হাট্টিমা টিম টিম, এটা টুনি পাখির ডিম। হাট্টিমা টিম টিম, আমি খাবো এই ডিম।
এরপরই শেয়াল টুনটুনির বাসার ওপর থাকা সেই ডিমটা চেটে চেটে খেতে শুরু করলো।
কোথায় বড় বড় ডিম পাড়বে তা না, এইটুকুটুকু ডিম পেড়ে রেখেছে। পেটটা ভরার আগেই ডিমটা শেষ হয়ে গেল। দেখি যাই আরও কারো বাসায় কোনো ডিম আছে কিনা।
এই বলে শেয়াল সামনের গাছের ওপর থাকা অন্য একটি বাসার ওপর উঁকি দিয়ে দেখতে গেল।
হাট্টিমা টিম টিম, এখানে কতগুলো ডিম! হাট্টিমা টিম টিম, কি সুন্দর সাদা সাদা ডিম। আগে খাই, তারপরে ছড়া বলবো।
এই বলে শেয়াল ওই তিনটে ডিমও চেটে চেটে খেতে শুরু করলো।
আহ, আজকের মতো পেটটা ভরে গেছে। যাই ঘরে গিয়ে এক ঘুম দিয়ে আসি, কাল আবার আসবো।
এরপর সেই শেয়াল সেদিনের মতো চলে গেল। এদিকে কিছুক্ষণ পর পাখিরা আবার নিজের নিজের বাসায় ফিরে আসলো। আর ফিরে এসেই,
ই মা, ওই বদমাশ শেয়ালটা আজ আবার আমার ডিম খেয়ে চলে গেছে। কি যে করি! আমাদের দানার খোঁজে একবার বেরোতেও হয়, আর ওই বদমাশ শেয়াল আজ আমার তিন তিনটে ডিম খেয়ে চলে গেছে, তিন তিনটে।
পরদিন সকাল হতেই পাখিরা রোজকেরের মতো আবার খাবারের খোঁজে উড়ে গেল। আর পাখিরা উড়ে যেতেই যথারীতি সেই শেয়াল আবার ডিমের খোঁজে পাখিদের বাসায় উঁকি দিতে চলে আসলো।
হাট্টিমা টিম টিম, এ কি, আজ একটাও নেই ডিম। দেখি অন্য পাখির বাসায় যাই। এ কি, হাট্টিমা টিম টিম, এখানেও নেই ডিম। তাহলে এখন কি খাবো? পেট তো কুই কুই করছে।
শেয়াল খিদের জ্বালায় জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত খাবারের খোঁজে ঘুরে বেড়াতে লাগলো। জঙ্গলে এভাবে ঘুরতে ঘুরতে শেয়াল হঠাৎ দুটো বিশাল আকার ডিম দেখতে পেল।
হাট্টিমা টিম টিম, এখানে কত বড় ডিম! হাট্টিমা টিম টিম, এটা হাতির ডিম নাকি ঘোড়ার ডিম? যারই হোক, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে পালায়।
এই বলে শেয়াল সেই ডিম ভেঙে খেতে শুরু করলো।
কিন্তু সেই শেয়াল কল্পনাও করতে পারেনি যে সে আর কারো না, একটা ডাইনোসরের ডিম খেয়ে ফেলেছে।
আহ, কি স্বাদ! একটা ডিমেই পেট ভরে গেল। ওই ডিমটা থাক, কাল এসে খাবো।
এরপর সেই শেয়াল সেখান থেকে চলে গেল। এদিকে কিছুক্ষণ পর সেই ডাইনোসর ফিরে এলো, আর সে যখন এসে পরে দেখল যে কেউ তার একটা ডিম খেয়ে ফেলেছে।
কে আমার ডিম খেয়েছিস? কার এত বড় সাহস? তোর পেট কেটে যদি ওই ডিম না বের করেছি হতভাগা, আমার নাম ডাইনোসর না।
এরপর সেই ডাইনোসর পাগলের মতো খুঁজে বেড়াতে লাগলো যে কে তার ডিম খেয়েছে। খুঁজতে খুঁজতে তার সাথে হঠাৎ টুনির দেখা হয়ে গেল।
এই টুনি, আমার ডিম কে খেয়েছে জানিস?
না গো, আমি জানি না। তবে হ্যাঁ, একটা শেয়াল প্রতিদিন আমাদের ডিম খেতে আসে, আর আজকে আমাদের কারো বাসাতেই কোনো ডিম ছিল না, তাই ওই শেয়াল আমাদের কোনো ডিম না পেয়ে তোমার ডিম খেয়ে নেয়নি তো?
হতভাগা শেয়াল, দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে সেই ডাইনোসর ছুটল শেয়ালের কাছে।
এই বেটা শেয়াল, আমার ডিম কে খেয়েছে তুই কি জানিস?
ওরে বাবারে, এটা কে রে? এটা তো ডাইনোসর। আমি কি তাহলে ডাইনোসরের ডিম খেয়ে ফেলেছি নাকি? কিছু বলার আগেই পালাই বাবা।
এই বলে শেয়াল সেখান থেকে পালানোর চেষ্টা করলো।
তোকে কিছু বলার আগে তুই পালাচ্ছিস কেন রে? তার মানে বেটা তুই আমার ডিম খেয়েছিস। দাঁড়া হতভাগা, তোর ডিম আমি বের করছি।
ওরে বাবারে বাঁচাও, ওরে বাবারে বাঁচাও, বাঁচাও, কে আছো? ওরে বাবারে বাঁচাও।
তোকে কেউই বাঁচাবে না রে হতভাগা।
এরপর সেই ডাইনোসরের কামড়ে শেয়াল কোনো রকমে প্রাণে বেঁচে গেলেও তার লেজ কেটে একেবারে আলাদা হয়ে গেল।
ওরে বাবারে, আমি মরে গেলাম রে। ওরে বাবারে, আমার তো লেজ কেটে গেল রে। ওরে বাবারে, এ কি হয়ে গেল রে? ওরে বাবারে, আমি আর কোনোদিন কারো ডিম খাবো না রে।
এরপর সেই শেয়াল চিরকালের মতো সেই জঙ্গল ছেড়ে চলে গেল।
আজকের মতো আসি বন্ধুরা, আবার পরের গল্পে দেখা হবে। আর হ্যাঁ, এই রকম মজার মজার গল্প শোনার জন্য আমাদের এই চাঁদপরি চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রেখো।